এনসিপির অনেক ক্ষেত্রে এমপি হওয়া, সংসদে যাওয়াটা ডিপেন্ড করবে বিএনপির উপরে। একদিকে বিএনপির সাথে সিট সমঝোতা করার জন্য বিভিন্ন নেতার বাসায় যায়, পার্সোনাল সম্পর্ক মেনটেন করে শুনতেছি, আবার এদিকে গণমাধ্যমে একটা ফাঁকা আওয়াজ দিচ্ছে। তো বিএনপির সাথে তারা যেই সম্পর্ক ইতিমধ্যে তৈরি করে ফেলছে, বিএনপির নেতাদের আপনার বিভিন্ন ধরনের নানান ধরনের অসম্মানজনক তির্যক মন্তব্য করে এবং বলা চলে খুবই কিছু অরুচিকর কথাবার্তাও বলা, বুড়িগঙ্গায় চুবানো থেকে শুরু করে আপনার সালাউদ্দিন ভাই থেকে শুরু করে আরও অনেক নিয়ে যে ধরনের মন্তব্যগুলো, এখন এটা জানি না শেষ পর্যন্ত বিএনপির সাথে কি তাদের সমঝোতা হয়। তবে তারেক রহমানের একটা সাক্ষাৎকার ফাইন্যান্সিয়াল টাইমস, যেটা পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম ইয়ে করেছিল, যে তিনি চাচ্ছেন যে আন্দোলনকারী তরুণদের প্ল্যাটফর্ম হিসেবে ওরা বিএনপির সাথে থাকুক, এবং এটা একদিকে তার একটা ব্রড মাইন্ডের জায়গাতে একটা ইতিবাচক চিন্তা যে ওরা যদি আন্দোলন সংগ্রাম করেছিল, এখন সেটা যদি তারা রিয়ালাইজ না করে একদিকে বিএনপির সাথে সিট সমঝোতা করার জন্য বিভিন্ন নেতার বাসায় যায়, পার্সোনাল সম্পর্ক মেনটেন করে শুনতেছি, আবার এদিকে গণমাধ্যমে একটা ফাঁকা আওয়াজ দিচ্ছে, তাহলে এটা খুব একটা বিভ্রান্তিকর অবস্থা।